আসসালামু আলাইকুম, fosal bd চ্যানেলে আপনাকে স্বাগতম। তো অবশ্যই আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে ধানের পাতাগুলো লাল লাল হয়ে আছে না, কেন লাল লাল হয়ে আছে সেটা আপনাদের বলে রাখি। আর এটা হচ্ছে আপনারা দেখছেন যে ব্রিধান উননব্বই, আর সকালবেলা কুয়াশা চাদরে ঘেরা। তো অবশ্যই আমি ধানে আসলাম, ধানের জমিতে একটু ঘুরতে আসলাম, যেহেতু তিন দিন আগে চাষ দিয়েছিলাম, পানি দেওয়ার পর আমি পাঁচ দিন অন্তর পানি দিই। আপাতত ধানে এখন মাজরা লেগেছে, মাজরা তো অবশ্যই দমন করতে হবে। এই মাজরা দমন করার জন্য আপনার কী বিষ প্রয়োগ করবেন, তাই না? অনেক চাষি অনেক রকম বিষ, অনেক কোম্পানির বিষ ব্যবহার করে থাকেন। তো আপনারা আপনাদের কাছে যেটা ভালো কার্যকর হবে সেই বিষটা আপনারা ব্যবহার করবেন। যে কারোর ভিডিও দেখে আপনার বিষ কখনো চিন্তা করবেন না। দেখা যাচ্ছে আমি ভিডিও বিষটা ব্যবহার করার পর রেজাল্ট পেলাম না, অবশ্যই আপনি একবার ব্যবহার করে দেখে রেজাল্ট পাবেন না। আগে দেখবেন যে আমি মাজরা দমনের জন্য যে বিষগুলো ব্যবহার করছি ওটার রেজাল্ট কেমন, অবশ্যই আপনার কমেন্টে আমাকে রেজাল্ট পাবেন। তো সে অবধি আপনার ভিডিওটা দেখবেন যে ভিডিওতে বিষগুলো কার্যকর কেমন, আপনার ওই বিষগুলো ওই কোম্পানির বিষ পাবেন কিনা বা ওই কোয়ালিটির কোনো বিষ পাবেন কিনা ওই গ্রুপের। তো অবশ্যই প্রত্যেকটা কোম্পানির মাজরা মারা মাজরা দমনের বিষ আছে। তো আজকে অবশ্যই দেখছেন যে মাজরা লেগেছে, এই মাজরা দমনের জন্য বিষ আমি খুব দ্রুত আপনাদের সামনে নিয়ে হাজির হব। সে ভিডিওটা আপনারা পাবেন, যেহেতু আজকে দেখে গেলাম সকালে, হয়তো আজকে ব্যবহার করব, না হলে সকালে পাবেন বা আজকে বিকালে পাবেন, মানে ভিডিওটা দেখা যাচ্ছে দুদিন পরও পেতে পারেন। তো সে বিষগুলো অবশ্যই আপনার নাম করে দেবো, আমি যে বিষগুলো প্রয়োগ করব। এখন এই যে মাজরা দমনের জন্যে বিষটা অবশ্যই একান্ত প্রয়োগ প্রয়োগ করা দরকার। আর মাজরাটা কেন লাগে, কী কারণে মাজরা লাগে সেটা আপনাদের একটু বলবো। আপাতত দেখবেন যে ধানের বয়স ত্রি আপনার পঁচিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আমরা অনেকে দেখায় সার প্রয়োগ করি বা সার প্রয়োগ নাও করে থাকি, কিন্তু ওই সময় ধানের গোছ আপনার গাছগুলো থাকে একটু নরম, নরম থাকা অবস্থায় ওই যে একটু ওরা মানে কাটতে সুবিধা পায়, মানে সহজ পায়, নরম ক্যাটকেট কেটে যায়, সেজন্য মাজরাটা বেশি লাগে ওই সময়। আর ওই সময় যদি আপনার বিষটা প্রয়োগ না করেন তাহলে দেখা যাচ্ছে মাজরার হারও আরও বেশি বাড়তে পারে। সেই জন্যে যে সময় মাজরা লাগবে সেই সময় আপনারা মাজরা দমন করবেন। আর যেহেতু এখন সে আপনার ধানের চারি সাইড দিয়ে কুশি বের হবে, এই কুশি অবস্থা বের হলে দেখা যাচ্ছে ওদের আরও সুবিধা হয় কাটা। দেখা যাচ্ছে আমার ধানটা জায়গায় জায়গায় আপনার গো মানে ছোপ খেয়ে আসে, সেক্ষেত্রে বিষটা একান্ত ব্যবহার করা দরকার। আর কি কি বিষগুলো ব্যবহার করব, কি কোম্পানি, সবই আপনারা দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।